আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। যে সকল শিক্ষার্থী বন্ধুরা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। আজকের এই ভিডিও থেকে তোমরা জানতে পারবে তোমাদের সেই কাঙ্ক্ষিত এসএসসি পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হবে এবং সেই ফলাফল তোমরা কিভাবে পেবে পাবে। সবার আগে এই ফলাফলটি পেতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে আশা করি তোমরা উপকৃত হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি ঢাকা বোর্ডের ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে রয়েছে, অর্থাৎ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর ওয়েবসাইটে রয়েছে। এখানে দেখো তোমাদের ফলাফল প্রকাশ সম্পর্কিত বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, আমি তোমাদেরকে সরাসরি দেখাবো। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি কর্নার যে রয়েছে, এসএসসি কর্নার, এখানে তোমরা দেখতে পাচ্ছ দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষার ফল প্রকাশ প্রসঙ্গে। তো আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো অর্থাৎ এসএসসি পরীক্ষার ফলাফল কত তারিখে প্রকাশিত হবে সেই বিষয়ে একটা বিজ্ঞপ্তি ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে সরাসরি বিজ্ঞপ্তিটা দেখাচ্ছি। দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে আগামী বারোই মে, অর্থাৎ বারোই মে তোমাদের সেই কাঙ্ক্ষিত তারিখ, ওই তারিখেই তোমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পাবলিক পরীক্ষার ফলাফল পেতে যাচ্ছ। দুই হাজার চব্বিশ সালে এগারোটা সকাল এগারোটায় এসএসসি পরীক্ষার দুই হাজার চব্বিশ সালের স্ব স্ব প্রতিষ্ঠান থেকে, অর্থাৎ তোমরা যে বিদ্যালয় থেকে পরীক্ষা দিয়েছো সেই বিদ্যালয়ে এবং অনলাইনের একযোগে প্রকাশিত হবে। নিম্নে উল্লেখিত যে কোনো পদ্ধতিতে স্ব স্ব প্রতিষ্ঠানের রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে, অর্থাৎ W W dot Dhaka education board dot gov dot B D এই রেজাল্ট কর্নারে ক্লিক করে শিক্ষা প্রতিষ্ঠানের ইআইআই নাম্বার এটি করে প্রতিষ্ঠান ভিত্তিক রেজাল্ট, অর্থাৎ পুরো প্রতিষ্ঠানের রেজাল্ট এখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে, অথবা W W dot education board result dot gov B D ওয়েবসাইটে ক্লিক করে রোল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে। এছাড়া পরীক্ষার ফলাফল প্রকাশের পর এস এম এস এর মাধ্যমে নিম্নোক্ত ফলাফলটি তোমরা সংগ্রহ করতে পারবে। অর্থাৎ তোমরা যারা মোবাইলে এস এম এস এর মাধ্যমে ফলাফল নিতে চাও তাদের জন্য এস এম এস যেভাবে তোমাদেরকে পাঠাতে হবে, অর্থাৎ এস এম এস এর মাধ্যমে ফলাফল পেতে হলে ফরম্যাটটা হচ্ছে এসএসসি, অর্থাৎ এসএসসি বড় হাতের অক্ষর লিখতে হবে, তারপরে বোর্ড নেম, আমি তোমরা যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের প্রথম তিনটা অক্ষর লিখতে হবে, তারপরে স্পেস দিয়ে রোল নাম্বার, তারপরে পাঠাইতে হবে ষোলো হাজার দুইশো বাইশ নাম্বারে পাঠাইতে হবে। একটা উদাহরণ এখানে দেওয়া আছে, এসএসসি স্পেস দিয়ে ঢাকা বোর্ডের জন্য ডিএইচএ, রাজশাহী বোর্ডের জন্য হলে আর এজি, অর্থাৎ যে বোর্ড অধীনে তুমি পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের প্রথম তিন অক্ষর, তারপরে রোল নাম্বার, তারপরে দুই হাজার চব্বিশ পাঠাবে ষোলো হাজার দুইশো বাইশ। তাহলে ফিরতে একটা এস এম এস এর মাধ্যমে তোমার ফলাফল জানিয়ে দেওয়া হবে। সংশ্লিষ্ট প্রতিষ্ঠান সমূহকে অনলাইনের মাধ্যমে প্রাপ্ত ফলাফল ডাউনলোড করে প্রকাশ করার জন্য W W dot education board result dot gov B D ওয়েবসাইটে রেজাল্ট কর্নারে ক্লিক করে বোর্ড ও প্রতিষ্ঠানের ইআইআই এর ফলাফল ডাউনলোড করার পরামর্শ দেওয়া হলো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো তোমরা এই ফলাফলের জন্য এখন অপেক্ষা করছো, তোমাদের জন্য খুশির সংবাদ হলো তোমরা খুব তাড়াতাড়ি তোমাদের ফলাফল পেতে যাচ্ছ। অর্থাৎ সবার আগে যেন তোমরা ফলাফলটি পেয়ে যেতে পারো সেই জন্য আমি তোমাদের এই ভিডিওটি দিলাম। আশা করি তোমরা সবার আগে ফলাফলটি এবং ভালো কাঙ্ক্ষিত ফলাফলটি তোমরা অর্জন করতে পারবে। এই দোয়া রইল তোমাদের সবার জন্য, শুভকামনা রইল যেন সবাই ভালো ফলাফল করতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখন আমাদের চ্যানেল Education Tips bd কে সাবস্ক্রাইব করোনি তাদের প্রতি অনুরোধ থাকবে তোমরা অবশ্যই Education Tips bd চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখবে, তাহলে সবার আগে শিক্ষামূলক সকল তথ্য সবার আগে আমাদের এখান থেকে পেয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ।